প্রিয় সহযোদ্ধা এবং প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushe Television সংবাদ।
সাধারণ গণিতের শিক্ষক এবং সহকারী শিক্ষক হিসেবে এখানে নিয়োজিত আছি। আমরা ডিজিটাল ক্লাসে নেওয়ার একটাই উদ্দেশ্য হলো ছাত্রছাত্রীরা যাতে সহজে একটা জিনিসকে বুঝতে পারে এবং শিখতে পারে। আগে গতানুগতিক শিক্ষার ধারাটা চেঞ্জ করে এখন বাস্তবমুখী শিক্ষার প্রতি অনুপ্রাণিত করাটাই ডিজিটাল কন্টেন্টের মূল লক্ষ্য।
ক্লাসের মাধ্যমে আমরা প্র্যাকটিক্যালি সব কিছু জিনিস দেখতে পারি এবং সহজে বুঝতে পারি।
মোহাম্মদ শফিকুল ইসলাম, চরচারতলা ইসলামী আলিম মাদ্রাসার সহকারী শিক্ষক। আমরা আসলে এতদিন আমরা যে ক্লাস করতাম, আসলে ছাত্রদেরকে আমরা মুখ দিয়ে বোঝাইতে পারতাম, কিন্তু বাস্তবে আমরা দেখাইতে পারতাম না। এখন ডিজিটাল কন্টেন্টের মাধ্যমে আমরা সেটা তাদেরকে দেখাইতে পারি।
মোহাম্মদ মাজহারুল ইসলাম, চরচারতলা ইসলামী আলিম মাদ্রাসার সহকারী সুপার। তো মাল্টিমিডিয়া ক্লাসটার জন্য আমরা এই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধন্যবাদ। ডিজিটাল ক্লাসের মাধ্যমে ছাত্রদেরকে হাতে কলমে নয়, শুধু বাস্তবমুখী করে তুলতে আছেন, এই জন্য সরকারকে অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম। ডিজিটাল ক্লাস মানে পরিবর্তন। অতীতে আমরা যেভাবে ক্লাসগুলো নিয়েছি, কিন্তু ছাত্ররা সেরকম বাস্তবমুখী ফলস্বরূপ হতে পারেনি। এটা যেমন চেঞ্জিং হচ্ছে, আমাদের শিক্ষা পরিবারের মধ্যে এবং শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে একটা বড় ধরনের চেঞ্জিং হচ্ছে একমাত্র ডিজিটাল ক্লাসের মাধ্যমে। গ্রাম এবং গঞ্জে বর্তমান সরকারের যে পদক্ষেপ নিছে এই খাতে বড় ধরনের একটা ভর্তুকি দিয়ে, আমরা লক্ষ্য করে দেখতেছি গ্রামগঞ্জে সব জায়গায় এখন এই ডিজিটাল ক্লাস শুরু হয়ে গেছে।